কয়েকদিন ধরেই আদিবাসী তরুণীর সঙ্গে অন্য ব্যক্তির সম্পর্ক গড়ে উঠেছিল বলে সূত্রের খবর। সে কথা জানতে পেরে প্রতিশোধ নিতে মারধর ও খুনের চেষ্টা। ইতিমধ্যেই অভিযুক্ত সকু সোরেনকে গ্রেফতার করেছে পুলিশ। এরই পাশাপাশি আদিবাসী তরুণীকে মারধরের ঘটনায় যুক্ত থাকার অপরাধে সকুর বন্ধু বাবলু টুডুকেও গ্রেফতার করা হয়েছে। সোমবার দুই অভিযুক্তকে সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ সিউড়ি আদালতের।
ছিল, যাদের নাম হচ্ছে সুকু সোরেন আর বাবলু টুডু। এদের দুজনকেই দশ দিনের রিমান্ড পিরিয়ডে একটা চেয়েছিলেন, সেখানে লার্নেড কোর্ট সবকিছু বিচার করে তাদেরকে ওই সাত দিনের রিমান্ডে অ্যালাউ করেছেন। পরবর্তী কথা ওই দশ এগারো তারিখে প্রোডাকশন আছে, ওই দিন জানা যাবে যে তাদের সাথে কি হতে চলেছে না হতে চলেছে।
সোমবার সন্ধ্যায় আচমকাই জঙ্গলের ভিতর থেকে একটি চিৎকার শোনা যায়। তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় এক আদিবাসী তরুণীকে। তড়িঘড়ি তাকে পাঠানো হয় সিউড়ি হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হওয়ায় স্থানান্তর করা হয় বর্ধমান মেডিকেল কলেজে।
খুলে গেছে।
এগুলো তো ফুলে গেছে, গোলা মুখলা চোখটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
চোখ বন্ধ। বিয়ে হয়েছিল না? হ্যাঁ, বিয়ে।
হ্যাঁ, ওই বলছি না, স্বামীটা মারা গেছে, বিয়ে আগে মারা গেছে, ওই যে দেয়াল ঢাকা পড়ে এইখানে পাঁচের করেছে।
কত বছর?
বয়সটা আমি বলতে পারছি না কত।
না না, ওই এখানে বসেছিলাম, ওইখান থেকে উঠে চলে গেল ভাই।
এখানে বসে আছে যে ওই যে এই যে আমরা তো জানি না কখন গেছে কখন, ওটা তো জানলাম না আমরা।
হুম।
খবর শুনেই হাসপাতালে যায় বিজেপি ও আদিবাসী সংগঠন। গোটা ঘটনায় বিজেপি গণধর্ষণের অভিযোগ তুলেছে। এ নিয়ে পুলিশের সঙ্গে শুরু হয় বিজেপি কর্মীদের বচসা থেকে ধস্তাধস্তি। ঘটনার জেরে অসুস্থ হয়ে পড়েন ডিএসপি কুণাল মুখোপাধ্যায়।
সে ধর্ষণ কেসে অভিযুক্ত, পুলিশ আজকে তাকে অ্যারেস্ট করছে না, অথচ মিথ্যা ধর্ষণ কেসে আমাদের পার্টির কর্মীদেরকে জেল খাটাচ্ছে। পুলিশের প্রতি, আইনের প্রতি, প্রশাসনের প্রতি মানুষের আস্থা হারাবে। এখন পুলিশকে ঠিক করতে হবে কি করবে তারা।
তবে এই ঘটনার সঙ্গে যুক্ত অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়ে সরব হয়েছে গ্রামবাসী। তদন্তে নেমেছে সিউড়ি থানার পুলিশ। এখন দেখার বিচার প্রক্রিয়ায় কি উঠে আসে। বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.